এন উগ্র চোরর গোষ্ঠী যে এই দেশের মধ্যে জন্মগ্রহণ করছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতে উপস্থাপিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাউজানের হলদিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আমিরহাটস্থ Hazrat Yasin Shah public school and college মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
তবে সেটা কি, মোমবাতিটা আমরা তৈরি করে রেখেছিলাম, ছাত্ররা দিয়ে সরাই দিয়ে মোমবাতিটা আগুন দিয়েছে আলোকিত করার জন্য। কথা বুঝছেন নি? মোমবাতি আমরা তৈরি করে রাখছি।
সভায় সভাপতিত্ব করেন বিএনপি নেতা সৈয়দ মোহাম্মদ কামাল উদ্দিন।
মাসে নির্বাচন নিয়ে এই নির্বাচনটা ছিল একটি নিয়ন্ত্রিত নির্বাচন। ওই নির্বাচনও বাংলাদেশের গোয়েন্দা বাহিনী করতে রেজাল্ট শিট তৈরি করা।
উপর চেয়ারম্যানই দাঁড়িয়েছে, বলতেছে তার সঙ্গ সাঙ্গপাঙ্গদের নিয়ে যে আমার বাপ তো অনেক দুর্নাম কুড়িয়ে গেছে, আমি কিভাবে এই দুর্নামটা মুছতে পারি।
তাই আগামীতে হলদিয়াবাসী সহ রাউজানবাসী যে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, একটি মহল রাউজানের বিএনপিকে বিতাড়িত করতেছে।
রাউজান উপজেলা বিএনপির সদস্য মহিউদ্দিন জীবন ও যুবদল নেতা খোরশেদুল আলম জিকুর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর, উত্তর জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আবু জাফর, উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসলিম উদ্দিন, নুরুল হুদা চেয়ারম্যান ফিরোজ আহমদ, সমাজসেবক JAM Iqbal Hasan, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, বিএনপি নেতা দিদারুল আলম, আবুল কাশেম, হারুনুর রশিদ, অধ্যক্ষ আব্দুল মান্নান, সাবেক কমিশনার আশেক রাসুল রুকন।
সালে তারা এই দেশকে ভাগ করে দিয়ে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নামে যে রাষ্ট্র গঠন করে দিয়ে গেছিল, এবং তারপর শেখ হাসিনা এসে তথাকথিত যুদ্ধ অপরাধের নামে বিচার করে।
এই হলদিয়া ইউনিয়ন রাউজানের ১ নম্বর ইউনিয়ন। এই ইউনিয়ন থেকে একটি সুশৃঙ্খল এবং সুশৃঙ্খল একটি সমাবেশ।
যারা আওয়ামী এবং বাকশালীর নৌকার মধ্যে যারা নৌকার পালে যারা হাওয়া দিয়েছে, তারা নাকি আবার সক্রিয় হচ্ছে।
উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, আজিজুল হক, মোহাম্মদ ইকবাল, মাসুদ আলম, যুবদলের যোগাযোগ সম্পাদক ও কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তৌহিদুল আলম, যুবদল নেতা শহীদ চৌধুরী, মোহাম্মদ আলী মুন্না, পিয়ার মোহাম্মদ চৌধুরী, মোহাম্মদ রাশেদ, নুরুল আলম তালুকদার, মোহাম্মদ খালেক, শেখ নাজিম, আবুল কাশেম, বিএনপি নেতা মোহাম্মদ শহীদ, মোহাম্মদ ইউসুফ, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর, ইঞ্জিনিয়ার ইলিয়াস, আজিজউদ্দিন, জামাল উদ্দিন তালুকদার, মঈনুদ্দিন বিপুল, ছাত্রনেতা রিফাত, জহিরুদ্দিন, কমলউদ্দিন জিতু প্রমুখ।
সেই ভারতের দালালেরা, খুনি হাসিনার দোসররা রাউজান এবিএম ফজলুল করিম চৌধুরী জুনিয়র গুন্ডা বাহিনীর ছত্রছায়া থেকে
জাগদল হয়েছিলেন, সেই জাগদলের এই হলদিয়া ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক
ও রাউজান উপজেলা যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দ, আমি সময় সংক্ষিপ্তের কারণে একটি বক্তব্য রাখতে চাই। এই রাউজান হচ্ছে ফজলুল কাদের চৌধুরী রাউজান, এই রাউজান হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরী রাউজান।
তার এই পরিবার আমার শ্রদ্ধাভাজন জনতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এই 17 বছর দূর থেকেও আমাদের খবর নিয়েছেন।
ঐক্যবদ্ধ থাকতে হবে। গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সাহেবের প্রয়োজন নয়, আমরা রাউজানবাসীর স্বার্থে, চট্টগ্রামবাসীর স্বার্থে
পরিষদ দখল করতে, বিভিন্ন স্তরে দখল করতে, কিন্তু মানুষের হৃদয় দখল করতে পারেনি। হৃদয়ে শুধু গিয়াসউদ্দিন কাদের চৌধুরী না।
এবং রাউজান পৌরসভা পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং রঙিন শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে।